Hi guys, welcome back to my another blog. আজকের ব্লগটা হচ্ছে, আজকে হচ্ছে গিয়ে sunday. তো সানডেতে একটু special কিছু হবে না তাই কি হয়? তো গুনগুনের নাকি ঠান্ডা লাগছে বৃষ্টির জন্য, সেই জন্য ও গরম ড্রেস পরে নিয়েছে। আর আমি এদিকে ছোট ছোট মাছ, মানে কেসকি মাছ এনেছে, এইগুলি দিয়ে আর বড় মাছ দিয়ে রান্না করব। তো এই হচ্ছে গিয়ে আমাদের কেচকি মাছ। এগুলিকে হলুদ, আদা, পেঁয়াজ, রসুন, হলুদ এগুলি সব দিয়ে, টমেটো এগুলি দিয়ে, কাঁচা তেল দিয়ে আমি মেখে রেখেছি, তারপর রান্না করব। আর লাউটাকে কেটে রেখেছি, এটাকে কুচি কুচি করে কেটে বড় মাছ, এই মাছগুলো দিয়ে রান্না করব লাউটাকে। লাউ দিয়ে হবে এই মাছগুলো, এটাকে কি জানি লেটে মাছ না কি বলে আমি জানি না ঠিক। আর এই হচ্ছে আমার ছোটো মাছের মানে কেসকি মাছের তরকারিটা হয়ে গেছে। এটা একদম কষা কষা করে করেছি, কারণ গুনগুন একটু কষা কষা খেতে ভালোবাসে। আর ভাত রান্না হয়ে গেছে আমার। আর এইদিকে এইগুলি হচ্ছে, এটা হয়ে গেলেই আমার শেষ। তারপর এগুলি রান্না টান্না করে স্নান করলাম, স্নান টান সেরে পুজো করলাম। বৃষ্টি হচ্ছে তাই আর আমার সবগুলি জামা কাপড়েই না একটা ভ্যাপসা গন্ধ উঠে আছে, তাই এই ড্রেসটা যে পরেছি এটার মাঝেও একটা ভ্যাপসা করে গন্ধ ছড়াচ্ছে, একদম বাজে লাগছে গন্ধগুলি। যতই কমফোর্ট ঢালছি না কেন কিন্তু রঙগুলি আর মানে গন্ধটা আর যাচ্ছে না। কী করব ভাবতে ভাবতে আমার মানে মাথা গরম হয়ে যাচ্ছে, কী করব। অনেকগুলি কাপড় আর সবগুলি এখনও গোছাতে পারিনি, তারই মধ্যে আবার বৃষ্টি। তার মধ্যে আমার কতদিন অ্যালার্জি ছিল, অ্যালার্জির জন্য খুব কষ্ট পেয়েছি, বৃষ্টিটাতে একটু আরাম পাচ্ছি। একটা হলে আরেকদিকে অসুবিধা, কী করব বলো। আর আমার গুনগুন সোনা যে পুজো দিয়েছিল গণেশটাকে আমি নতুন গণেশটা যেটা কিনেছিলাম সেটাকে আমি নমস্কার করে একদম সুন্দর করে আমার ঠাকুরের এখানে তুলে রেখেছি আমার আসনে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার গণেশটাকে কিভাবে আমি বসিয়েছি। গোপুসোনা আমার বাড়িতে নেই, আমার গোপুসোনা গেছে আমার মায়ের এখানে বেড়াতে গেছে। আমার গোপুসোনাকে কয়েকদিনের জন্য বেড়াতে পাঠিয়েছি, কারণ আমি একটু আমার ঘর দোয়ার অগোছালো হয়ে আছে, ঘরটা ঠিক করব, সেই জন্য আমি আমার গোপুসোনাকে বেড়াতে পাঠিয়েছি। আর আমার গোপুসোনার আসনে গনুসোনা বসে আছে। আর এদিকে আমার আজকে অনেকগুলি ফুল পেয়েছি, সেই ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছি আসনটাকে। তা আমার ভালো লাগছে, যেদিন বেশি করে ফুল পাই সেদিন আমার খুব ভালো লাগে। আর সব কাজটা সেরে খাওয়া দাওয়া সেরে সেই মাছের ঝোলটা দিয়ে খেয়ে টেয়ে এসে শুয়ে পড়েছি। গুনগুন সোনা পাশে বসে টিভি দেখছে, টিভি দেখে তারপর একটু সময় দেখে তারপরে সে শোবে। আমার খুব ভালো লাগছিলো শুয়ে থাকতে, কারণ অনেকক্ষণ কাজ করেছি তো, তারপর শুয়েছি সেই জন্য আর কি। ব্লগটা লেংদি করছি না, ততক্ষণের জন্য বাই ভিউয়ার্স।